ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি হাসপাতালের বাইরে দাঁড়িয়ে আলো ভীষণ রকমভাবে কাঁদতে থাকলে হঠাৎই কাকাই এসে বলে, ঝলমলের অবস্থা ক্রমশ খারাপ হচ্ছে। তখন রোশনি বলে ওঠে, এত বড় একটা হসপিটাল, এত ভালো ভালো ডক্টর, কেউ কিচ্ছু করতে পারছে না কেন? তখন বড় মা বলে ওঠে, তোমরা তো আজকালের ছেলে মেয়ে, তোমাদের তো ঠাকুর দেবতায় আর ভক্তি নেই। আমার মানিককে একমাত্র যদি কেউ বাঁচাতে পারে তাহলে সে হলো মা বিষহরী। তখন আলো কাঁদতে কাঁদতে প্রশ্ন করে, বড় মা কোথায় আছে মা বিষহরীর থান? আমি সেখানে যাব, আমি সেখানে গিয়ে হত্যি দিয়ে পড়ে থাকবো, আপনি বলুন না কোথায় আছে। তখন বড় মা বলে, সে তো অনেক দূর গো বড়নাথ বউ, এত রাতে তুমি যাবে কি করে? এরপর আলো সেখানে পৌঁছয়। লাল পেড়ে সাদা শাড়ি পরে দু হাতে আগুন এবং মাথাতে গামছার ওপর আগুন বসিয়ে এক পা এক পা করে মন্দিরের দিকে এগোতে থাকে। আর সেখানে দাঁড়িয়ে থাকা সকলে বলে ওঠে, জয় মা বিষহরীর জয়। এই ছিল আজকের আগামী পর্ব। পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।